তো ফাইনালি আমি একটা বড় নিলাম। দেখেন আছে কুরবানী ঈদের বাজার, কিন্তু বুধবারের বাজার, কৃষ্ণের বাজার। দেখেন এই বৃষ্টি পড়াতে মানুষে বগল যাওয়া দেখেন সদাই পাতি কিরকম পড়ে আছে দেখেন, একবারে বেদের মধ্যে সদাই পাতি মাছা ধরে পড়ে আছে গা, লেংটি খুরমার দোকান পড়ে আছে দেখেন একবারে। দেখেন তার মধ্যে সব দেখেন সব সদাই একবার গড় পাতিছে, বেচার বহুত অনষ্ট হয়েছে। এই অনষ্ট না, এত এরকম ভাবে অনষ্ট হওয়ার কিন্তু সম্ভব নাই। আল্লাহর কি এটাই বিচার হলো। এই যে বেচাটা চশমা মধ্যে বেচা যায় ড্রামাতে নিয়ে আসছে বেচারি তখন কত ক্ষতি হয়েছে দেখছেন, বহুত ক্ষতি হয়েছে। এইরকম ক্ষতি যদি কোনো জায়গায় হওয়া থাকে তাহলে কার কি বেটা কোকান, যে কোনো মাসে যদি এরকম ক্ষতি হয় তাহলে কি বেটা কোকান, কিবা লাগবে। দেখেন মানুষ কিভাবে হাইটা হাইটা যায়, বৃষ্টি পড়াতে এরকম ক্ষতি হয়েছে। তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করবেন প্লিজ। মাসে জানি এই বস্তুটা যেন দেখে, বস্তুটা জানি মাসে যারা দোকান টোকান করে তারা যেন হক্ত করে দোকান করে, মাথা টাথা যেন দেয়, মাথাটা তুল দেয় হক্ত করে দেয়। তার মাথাটার সাইজ দেখছেন সদাই কি বলছে, আর মাছাটার সাইজ দেখছেন, এটা মাছার সাইজ হয়েছে, মাছা ভেঙে পড়ছে কিন্তু এটা কোনো মাইসে কিন্তু ফালাদা নাই, একলা ভেঙে পড়ে আছে গা, কোনো মাইসে ফালাদা নাই, হ্যাঁ একলা ভেঙে পড়ে আছে কিন্তু। মাছ চাল কত বছরের যে মাছ আর কোড়াটা কি ঠিক আছে, কোড়াটা নরম জায়গা আছে গেছে আইলে তা পড়ছে কিন্তু তাহলে এ ফেলে পর বেদর মেয়ে বসে বসে হঠাৎ তুললে মানুষ খাইবো, দেখলে বলে খাইবো না। তো ভিডিও যারা যারা দেখতেছেন পুরো শেয়ার করবেন আর কমেন্টে জানা দেবেন তার কিভাবে মনে কি কইতেছে, মনে মনে কি কইতেছে তার কমেন্টে লেখা দিবেন, কিবা কি লেখা দিবেন। আর দ্বিতীয় একটা কথা কইতেছে যে তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন।